আর এই মুহূর্তে সব থেকে বড় খবর ব্রেক করছি আমরা TV9 Bangla. সন্দেশখালীর BJP প্রার্থী রেখা পাত্রকে ফোন খোদ প্রধানমন্ত্রীর। বড় খবর, সন্দেশখালীর BJP প্রার্থী রেখা পাত্রকে ফোন প্রধানমন্ত্রীর, রেখাকে শক্তি স্বরূপা সম্বোধন প্রধানমন্ত্রীর। সূত্রের খবর, ভোট প্রচারের প্রস্তুতি নিয়ে দুজনের মধ্যে কথা হয়েছে। প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। প্রদীপ্ত, এখনো পর্যন্ত নিঃসন্দেহে দিনের সব থেকে বড় খবর, আরো বিস্তারিত জানবো।
অবশ্যই শুভজিৎ, এবং প্রধানমন্ত্রী নিজে রেখা পাত্রর সঙ্গে কথা বলেছেন এবং তার ভোট প্রচার কৌশল কি হবে, কিভাবে রেখা পাত্র এগোবেন বসিরহাট লোকসভায়, কিভাবে তিনি প্রচার করবেন, এই সমস্ত বিষয় নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi সন্দেশখালীর BJP প্রার্থী নির্যাতিতা রেখা পাত্রর সঙ্গে তিনি কথা বলেন এবং তুমি যেমনটি বললে যে শক্তি স্বরূপা বলে প্রধানমন্ত্রী তাকে আখ্যা দিয়েছেন এবং প্রধানমন্ত্রী তার কাছ থেকে সন্দেশখালীর যে ঘটনা ঘটেছিল সেই বিষয় নিয়েও কিন্তু কথা বলেন রেখা পাত্র। সেই সময় এই মুহূর্তে সন্দেশখালীর কি পরিস্থিতি, কারা গ্রেপ্তার হয়েছেন, সন্দেশখালীর মানুষ এখন কিভাবে বসবাস করতে পারছেন, এই সমস্ত বিষয় কিন্তু রেখা পাত্র প্রধানমন্ত্রীকেও জানিয়েছেন বলে আমরা জানতে পারছি। এবং এই মুহূর্তে রেখা পাত্র BJP র যে সল্টলেক কার্যালয় রয়েছে GN27, সেখানে এসেছেন এবং সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন রেখা পাত্র।
প্রদীপ্ত, আরেকটা বিষয় একটু জানতে চাইবো, জেলা সভাপতি নন, রাজ্য সভাপতি নন, অল ইন্ডিয়া সভাপতি জেপি নাড্ডাও নন, ইনফ্যাক্ট Amit Shah নন, ফোন করছেন খোদ Narendra Modi, দেশের প্রধানমন্ত্রী। রাজনৈতিক একটা তাৎপর্য আছে তো?
অবশ্যই শুভজিৎ, সেই রাজনৈতিক তাৎপর্য রয়েছে এবং তোমার মনে থাকবে প্রধানমন্ত্রী এই রাজ্যের যে কর্মসূচিগুলো 1 তারিখ, 2 তারিখ, 6 তারিখ এবং শিলিগুড়িতে 9 তারিখে তিনি যে কর্মসূচি করেছিলেন সেখানে কিন্তু বারংবার সন্দেশখালীর প্রসঙ্গকে উল্লেখ করেছিলেন এবং তিনি বলেছিলেন বারাসাতের যে সভা, উত্তর 24 পরগনার সভা থেকে মহিলাদের যে সমাবেশ, সেখান থেকে তিনি।
সঙ্গে দেখো প্রদীপ্ত, আসবো তোমার কাছে। রেখা পাত্র সাংবাদিক বৈঠক করছেন, সরাসরি নজর রাখবো।
তাড়াতাড়ি যাব সন্দেশখালী এবং আমার বসিরহাট লোকসভার সমস্ত আমার BJP কর্মী ভাইদের সাথে সবার সাথে বসে একটা আলোচনা করব, করে তারপরে আমি পর্যায়ক্রমে বেরোনোর সিদ্ধান্ত নেব।
যদি সন্দেশখালীর মানে বসিরহাট কেন্দ্রের প্রার্থী হওয়া, তার মধ্যে সন্দেশখালী যেখানে আপনার বাড়ি, আপনার ওপরেও কি কোনো রকম ভাবে অত্যাচার করেছেন এই শাহজাহান শেখ বা শিবু হাজরা, যাদের নামগুলো উঠে আসছিল, যাদের অ্যারেস্ট, কি হয়েছে একটু বলবেন?
সন্দেশখালী মায়েদের ওপরে অত্যাচার হয়েছে, আমিও একটি নির্যাতিত নারী। আর আমি একটা কথাই বলতে চাই, এখন যেটা আমার ওপরে আমাকে প্রার্থী করা হয়েছে সন্দেশখালীর মুখ হিসেবে, আমি সমস্ত সন্দেশখালী এবং বসিরহাট লোকসভার মায়েদেরকে ভাইদেরকে নিয়ে আমার পর্যটনের কাজ শুরু করব। প্রত্যেকটি লোকসভায় সাথী লোকসভায় আমি যাব, গিয়ে সবার সাথে সেইভাবে আমি বসবো এবং মায়েদের ভাইদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আর সন্দেশখালি নিয়ে কথা, সন্দেশখালি Sheikh Shahjahan তো অ্যারেস্ট হয়েছে, কিন্তু প্রত্যেকটা ব্লকে ব্লকে যে Sheikh Shahjahan ভাই বসে আছেন তাদেরকেও যাতে উপযুক্ত শাস্তি দেওয়া যায় সেই ব্যবস্থাটাই করব। এবং
যদি আপনার সঙ্গে প্রধানমন্ত্রীর কি কথা হলো?
আপনি কি চাইছেন যে প্রধানমন্ত্রী একটা রূপরেখা ঠিক করে দিক বা কিছু সরাসরি কথা বলে?
অবশ্যই প্রধানমন্ত্রী যদি, আমি ওনাকে বার্তা দিয়েছি, উনি যদি আমাকে যদি চান খুব তাড়াতাড়ি ওনার সাথে আমার কথা হবে। আমি যেটা শুনেছি আমার দলের মানে BJP কর্মী ভাইদের মুখে, ওনারা বলেছেন প্রধানমন্ত্রীর সাথে আমার খুব তাড়াতাড়ি যোগাযোগ হবে, উনি আমার সাথে কথাও বলতে চান। আমিও খুব আগ্রহ নিয়ে আছি ওনার সাথে কথা বলার জন্য।
এখনো পর্যন্ত কথা হয়নি।
না,
বলছি একটা অংশ তো সন্দেশখালীতে আপনার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে।
মহিলারা অভিযোগ করছেন যে আপনি নাকি বলেছেন যে সন্দেশখালী দ্বীপের মহিলাদের ভোট আপনার চাই না, অন্য অঞ্চলের লোকেরা ভোট দেবেন আপনাকে।
দেখুন, এটা যদি বলে থাকে, সেটা বলেছে TMC র কিছু এখনও ছোটোখাটো মানে Sheikh Shahjahan আছে, যেটা বললাম, এখনও আমাদের সন্দেশখালির বুকে ছোটোখাটো কিছু Sheikh Shahjahan আছে। বড় মাথা তো ধরা পড়লে ছোটোগুলো তো এখনও কিছু করা হয়নি।
না, আপনার গ্রামের মহিলারা বলছেন যারা আপনার সঙ্গে আন্দোলনে নেমেছিলেন।
হ্যাঁ, আমি ওটাই বলতে চাইছি, আমার সন্দেশখালি নিয়েই বলতে চাইছি। যারাই আমার বিরোধী করছে তারা আমারই মা এবং বোন, দিদি, তাদেরকে আজকের হয় কিছুর ভয়ে কিংবা তাদের কোনো প্রবঞ্চনা দিয়ে এটা বলা করাচ্ছে, এটা একটা মিথ্যা একটা কথা লটানোর চেষ্টা করছে। আমি জানি আমার মা বোনেরা হয়তো ভয়ে বলছে, আমি গেলে আমার মা বোনেরা নিশ্চয়ই আমার সাথ দেবে। এটা যতই দুর্নীতিগ্রস্ত লোকেরা এটা চেষ্টা করুক যে আমার থেকে ওনাদেরকে সরিয়ে নেবে, পারবে না। কারণ আমার দীর্ঘ বিশ্বাস যে মায়েদের আন্দোলন, সেই মায়েরা আজকে আমার বিরুদ্ধে মুখ খুলেছে। কিন্তু আমি তো মনে করছি ওরা মুখ খুলেছে আমার ভালোর জন্যে, আজকে ওনারা মুখ খুলেছে আমার জন্য। এই ছোট বোনকে প্রার্থী হিসেবে ওরা খুশি হয়েছে, ওই জন্য শেষ চেষ্টাটুকু ওনাদের হয়ে করে দেখাচ্ছেন যে মুখ খুলছি, দেখি আমার রেখা বোনটি ভয় পায় কি না। কিন্তু আমি তো ভয় পাচ্ছি না, আমার বোনেরা আমার অপেক্ষা করছে। আমার বোনেরা রীতিমতো আমাকে ওখান থেকে ফোন করে আমাকে ডাকছে, তুমি সন্দেশখালিতে এসো, আমরা একসঙ্গে পর্যটনে বেরোবো। আমি অপেক্ষা করছি, আমি যে মুহূর্তে সন্দেশখালি যাব আমার মা বোনেরা আমাকে খুবই আনন্দের সাথে আমাকে বরণ করে নেবে।